So বন্ধুরা, তোমরাকে আজকে দেখাবো বর্মন মিউজিকের ইতিহাস। তো তোমরা অনেকেই হয়তো জানো না বর্মন মিউজিক কোন সেটআপ থেকে কোন সেটআপে আপডেট হয়েছে, আজ এত নাম কেন বর্মন মিউজিকের, তারই একটা ইতিহাস তোমাদের সামনে আজ তুলে ধরতে চলেছি। তো অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করো বর্মন মিউজিক। তো বর্মন মিউজিক জানো যে মেদিনীপুরের বুকে একটা নাম করা সেট রয়েছে, যে একটা অন্য লেভেলের সেট বর্মন মিউজিক। তো কতগুলো সেট আপডেট করেছে তো তোমাদের সামনে তুলে ধরছি, অবশ্যই তোমরা দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে। এই ফার্স্ট টাইম বর্মন মিউজিকের ইতিহাস তুলে ধরতে চলেছি। আবার আমি এর আগেও তুলে ধরেছিলাম ডিজে সার্জেনের এবং পাওয়ার মিউজিকের, আর এবারে তুলছি বর্মন মিউজিকের। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে আর কোন সেট আপের ইতিহাস তোমরা জানতে চাও, অবশ্যই তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো প্রথমে যে সেট আপটি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, 3-র বেসের সঙ্গে 4-এর মিড, তারপর একটু আপডেটের পর 4 বেসের সঙ্গে 5-এর মিড, এরপর 4 বেসের সঙ্গে 4 মিড, যেটা একটা big set up.
Barman music, Barman music, Barman music, Barman music.
নতুন আপডেট মাইনাস ভি মডেলের 4 বেসের সঙ্গে আরসিএম মডেলের 4 মিডের একটি সেট আপ। নতুন আপডেট 4 বেসের সঙ্গে 6-এর মিড। এরপর বর্মন মিউজিকের একটি বিগ আপডেট 8 বেসের সঙ্গে 6-এর মিডের সেট আপ। এরপর আরও আপডেটের পর 8 বেসের সঙ্গে 8-এর মিড। এরপর বর্মন মিউজিকের একটি বড় আপডেট 8 বেসের সঙ্গে 9-এর মিড, এই first time.
Barman music,
Chandipur.
8 9টা আপডেটের পর এরপর তোমাদের সামনে যে সেটআপটি তুলে ধরতে চলেছি বর্মন মিউজিকের, সেটি একটি ভাইরাল ট্রেন্ডিং সেটআপ ছিল বর্মন মিউজিকের, যেটিতে বর্মন মিউজিক ফেমাস হয়েছিল। 8 বেসের সঙ্গে 9-এর মিড, খতরনাক সেটআপ।
এরপর বর্মন মিউজিকের ফার্স্ট টাইম 32 স্পিকারের যে ব্যাসটি মাইনাস মডেলের ব্যাস এবং সি মডেলের টপ। এরপর পপ ব্যাসের আগমন 4x4 set up. এরপর পপ ব্যাসটিকে আপডেট করার পর এরপর এনসিবি মিডের আগমন। এনসিবি মিডের সঙ্গে লম্বা মিডের একটা 4 ব্যাসের সঙ্গে big set up.
Barman music present.
আরও কিছু আপডেটের পর 4 ব্যাসের সঙ্গে 18-র mid 18-18 set up.
Barman music
এরপর বর্মন মিউজিকের যে সেট আপটি তোমরাকে দেখাতে চলেছি সেটা কিন্তু বর্মন মিউজিক আজ অবধি এই প্রথম ডিজিটাল সিস্টেম দিয়ে এয়ার অডিও রাজেশ দা শুরু করেছিল। তো সেই সেট আপ 18খানা ব্যাসের উপরে এবং এনসিবি মিডের উপরে কিন্তু বিগ একটা সেট আপ। এরপর বর্মন মিউজিকের 2 ব্যাসের আপডেট, 21 ইঞ্চি ব্যাস এবং 18 ইঞ্চি মিড। এরপর বর্মন মিউজিকের ভয়ঙ্কর সেট আপ আপডেট, যে 2 ব্যাসের সঙ্গে 21 ইঞ্চির সঙ্গে 18-র 4 পপের সঙ্গে একটা বিগ লেভেলের সেট আপ। বর্মন মিউজিকের কোয়ালিটিফুল সেট আপ, যার জন্য সেটা হচ্ছে এয়ার অডিও রাজেশ দা ভোকাল মিড দিয়ে একটা ভয়ঙ্কর সাউন্ড কোয়ালিটি।
সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান এয়ার অডিও রাজেশ দাকে।
खबर है मुझको है प्यार तुझको, ठहरे क्यों यूं नजर मिला के, यूं नजर मिला के।
এরপরে।
তো তোমরাকে দেখালাম বর্মন মিউজিকের ইতিহাস। এই সেট আপের পেছনে যার খুব অবদান রয়েছে, এই সেট আপের টেকনিশিয়ান ar audio Rajesh দা, তোমরা অনেকেই জানো। তো রাজেশ দার জন্যই আজ বর্মন মিউজিক এত কোয়ালিটি ফুল সেট আপ। আবার বড় আপডেটের মুখে দেখতে পাবো বর্মন মিউজিককে পরবর্তীতে। তো এইটুকুই আপডেট তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই কেমন লেগেছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তীতে আরও কোন সেট আপের ভিডিও এরকম তোমরা দেখতে চাও অবশ্যই বলবে কমেন্ট করে, অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিও নিয়ে।